Hello guys, welcome back to my channel. তো আমরা গেছিলাম সবাই মিলে একটু ঘুরতে। বাচ্চাগুলো একঘেয়েমি হয়ে গেছিলো বাড়িতে থেকে থেকে। আসলে আমাদের সবারই একা একা বাড়িতে থাকে তো, তাই একটু সুনন্দাদি বললো চল আজকে একটু ঘুরে আসি বাচ্চাগুলোকে নিয়ে। আর সুনন্দাদির ননদের মেয়ে মানে আমাদের ভাগ্নে হয়, ও এসেছিলো মামার বাড়ি, তো ও বলছিল মামি চলো একটু ঘুরে আসি। তো আমাদের বাড়ির কাছাকাছি দুবরাজপুরে একটা পার্ক আছে, তো সেখানে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম। এখানে টিকিটের মূল্য হচ্ছে এই পার্কটার দশ টাকা। দশ টাকার মানে খুব সুন্দর আর শোভনীয়। এখানে তোমরা ফ্যামিলি নিয়ে অবশ্যই আসতে পারো। টিকিটের মূল্য দশ টাকা মানে পার হেড দশ টাকা, এক একজনে দশ টাকা করে নেয়। আমরা এখানে প্রথমেই ডান দিকে ঢুকতে ডান দিকেই পার্কটার দোলনা আছে, আর এখানটা আমার সবচেয়ে প্রিয় জায়গা। আসলে এটা বিয়ের পর নয়, বিয়ের আগেও আমি অনেকবার এখানে এসেছি। আসলে আমাদের এই পার্কটা হচ্ছে মাঝামাঝি, আমার শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি মাঝামাঝি, বাপের বাড়ি থেকে আমার বেশি কাছে, তো এখানে অনেকবারই এসেছি। এখানটা সবচেয়ে আমার প্রিয় জায়গা। তো বাচ্চাটাকে নিয়ে আমি আগে প্রথমে ওখানে গিয়েছিলাম। আমি আর আমার ছেলে এদিকে ঘুরছিলাম, আর ওইদিকে সুনন্দাদি আরে সবাই দুলছিল। তো দোলা হয়ে গেল, তারপর এলাম এইদিকে স্লিপ কাটতে। কি ভয়ে ভয়ে উঠছিলাম। গার্গি মানে আমাদের ভাগ্নে, ও রায়কে নিয়েছিল আর আমি আরুষকে নিয়ে উঠছিলাম। এক হাতে আছে আমার বাচ্চা আর এক হাতে আছে ক্যামেরা। কি ভয়ে ভয়েই না উঠছিলাম, দেখো ক্যামেরাটার জন্য কাঁপছে। খুব ভয়ঙ্কর ছিল সিঁড়িগুলো। তো রায়কে নিয়ে চলে গেল গার্গি স্লিপ করতে। তারপর আমি উজানকে নিয়ে গেছিলাম, কিন্তু অত ভালো করে পারিনি। উজান মানে আরুষের ডাকনাম উজান। তারপর গার্গি বললো মামি দাও আমি উজানকে স্লিপ করিয়ে দিই। তো ওরা করছিলো, তা করতে করতে রায়ও চলে এলো। ওরা দুজন তো একদম মারপিট করতে লেগে গেলো যে আমি উঠবো, ও বলছে আমি নামবো। লে কে নামবি নাম, কে উঠবি উঠ। কি জ্বালা এই বাচ্চাগুলোকে নিয়ে। আবার উজান চেপে গিয়েছে দেখো। এটা হচ্ছে পার্কের সামনের দিকটা, আর তারপর আমরা চলে যাব পিছনের দিকে। আর তার আগে উজান দেখো কি করছে, ও নিজেই স্লিপ করে উঠতে যাচ্ছে, উঠতে যাচ্ছে, আবার কিন্তু স্লিপ করে নিচে চলে আসছে। ও আসলে খুবই এনজয় করছিলো, বাচ্চা দুটো খুবই মজা পেয়েছে। আসলে আমাদের গ্রামের বাড়িতে বাড়ি তো সব সময় এত আসা হয় না পার্কে টার্কে, আর এইখানে তো ওরা দুই বাচ্চা মিলে ভীষণ এনজয় করেছে। উজান আর রায় সবচেয়ে এই দোলনাটাতে ওরা ভীষণ মজা পেয়েছে। এবার তো সন্ধে হয়ে এসছে, আমাদেরকে তো এবারে বাড়ি চলে যেতেই হবে। তাই শেষ একদম দোলনাটাতে দুলে নিচ্ছে। গার্গি নিয়েছিল এদিকে রায়কে, আর সুনন্দাদি নিয়েছিল উজানকে। আর আমি এদিকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই জায়গাটা হচ্ছে পার্কের পিছন দিকটা। তারপর আমরা বাড়ি চলে যাব, তাই একটু ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খাওয়াটা আমরা তুলতে পারিনি, কারণ সবাই আমরা ফুচকা খাচ্ছি, কে তুলবে। তারপর একটু আইসক্রিম খাচ্ছিলাম। আইসক্রিম খাওয়ার পর আমরা বাড়ি চলে গেলাম। এই তো টোটো চলে এসছে আমাদের, টোটো না সরি এটা অটো।
তারপর আমরা সবাই উঠে গেলাম, উঠে বাড়ি চলে গেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আমরা তো সেদিন ভীষণ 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 মজা পেয়েছি, বাচ্চাগুলোও ভীষণ মজা পেয়েছি। তো চলো দেখতে থাকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।